হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা কিন্তু শুধুমাত্র যারা ভেজ খায় তাদের জন্য, আর যারা ভেজ খেতে পছন্দ করে তাদের জন্য, আর যারা পুজোর এই কটা দিন ভেজ খাবে তাদের জন্য কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত। তো কথা না বাড়িয়ে রেসিপিটাকে প্রথমেই আমি একটুখানি খেয়ে তোমাদের দেখিয়ে দিলাম। আশা করি তোমাদের বেশ ভালো লাগছে। এরপরে কিন্তু রেসিপিটা বানাতে চলে যাব। দেখো, এখানে আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম এর মধ্যে এক টুকরো বাটার। রেসিপিটা কিন্তু খুবই সাধারণ, খুবই অসাধারণ আর তেমনি ইজি। আর তোমরা কিন্তু এই ধরনের রেসিপিগুলো আমার পেজে পেতে গেলে আমার পেজটাকে কিন্তু ফলো করে আর তার সাথে সাথে লাইক করে পাশে থাকতে হবে, আর চেষ্টা করবে বন্ধুদের মাঝখানে একটু ছড়িয়ে দেওয়ার। বাটারটা একটু গরম হতে না হতেই আমি ওপর দিয়ে দিয়ে দিলাম কর্ন। আচ্ছা, এই কর্নটা কিন্তু কর্ন, বেবি কর্ন যেটা, আর মানে একদম সুইট কর্ন যেটাকে বলে ওই জিনিসটা। তো ওই সুইট কর্নটা কিন্তু তোমরা যে কোনো গ্রসারি শপেই কিনতে পেয়ে যাবে, তো ওটা নিয়ে আসবে। তার উপরে দিয়ে দিলাম আমি একটু মিক্স সার্ভ। তোমরা কিন্তু এই রেসিপিটা পুজোর সময় খেতে পারো করে। আর তার সাথে দিয়ে দিয়েছি পেরি পেরি সল্ট, ঠিক আছে? পেরি পেরি মিক্সটা কিন্তু প্রচণ্ড টেস্টি হয় খেতে। এটার মধ্যে কিন্তু সল্টও দেওয়া থাকে, প্লাস মশলাটা এতটাই সুন্দর হয় যে আর কোনো কিছুর প্রয়োজন হয় না। আর এই বেবি সুইট কর্নের সাথে তোমাদের কিন্তু একটা মশলা দেবে, সেটাও তোমরা এখানে অ্যাড করতে পারো। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি করে এটা বানিয়ে ফেলি। যারা একদম নিরামিষ খাচ্ছ ওই কটা দিন নিরামিষ খেতেই হবে, বাড়িতে সেরকম প্রোগ্রাম আছে যে নিরামিষ খেতেই হয় ওই কটা দিন দুর্গাপুজোর দিনগুলোতে, বিশেষ করে যারা ব্রাহ্মণ আছো তাদের তো এই নিয়মটা একদমই মানতে হয়। তো তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট। তোমরা কিন্তু সন্ধ্যেবেলার টিফিনে এটা কিন্তু করে খেতে পারো। তো আমি কিন্তু প্রত্যেক দিন দুপুর 2টোর সময় তোমাদের জন্য নিয়ে চলে আসি একটা বড় ভিডিও। ভিডিওটা কিন্তু একদম মিস করবে না। এবার ওপর দিয়ে দিয়ে দিলাম আমি একটুখানি চিজ। তো চিজটা কিন্তু তোমরা এখানে বেশ ভালো করেই মেল্ট করে নেবে। আর চিজটা কিন্তু যখন দিচ্ছ তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু লো ফ্লেমে রাখতে হবে। তোমাদের যদি ভিডিওটা উপকারে মনে হয় প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দিও, যারা ভেজ খাও তাদের জন্য অনেক উপকার লাগবে। চলো এরপরে কিন্তু আমি এখান দিয়ে আরেকটুখানি বাটার চিজ ভালো করে কিউব করে দেবো। তো ভালো করে কিউব করা চিজগুলোকে ভালো করে গ্রেট করে নেবো এখানে। তো মাঝে মাঝে আর কি করব, মাঝে মাঝে যখন আমি ভিডিও বানাতে বসি এত আশেপাশে ডিস্টার্ব হয়, কিন্তু তার মধ্যে থেকেও আমি ভিডিও তোমাদের জন্য বানাতে থাকি। আর যখন একটু তাড়া লেগে যায় তখন আমি একটু এদিক ওদিক বলেও ফেলি, তো তোমরা সেগুলো একটু অ্যাডজাস্ট করে নিও। আশা করি তোমরা বুঝতেই পারছো। ভালো করে আমি চিজটাকে এখানে ভালো করে গ্রেট করে দিলাম। তারপরে কিন্তু এবার ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। ব্যাস, আমাদের কিন্তু একদম তৈরি হয়ে গেছে চিজি কর্ন। আর এটা কিন্তু এতটাই অসাধারণ হয় খেতে, তোমরা বিকালের টিফিনে কিন্তু জাস্ট জমে যাবে, যারা আর কি পুজোর ওই কটা দিন ভেজ খাচ্ছ। তো সবসময় তো চিকেন মাটন এগুলো আমি দেখিয়েই থাকি, তো আজকে ভাবলাম যে না, ভেজদের জন্য কিছু একটা রেসিপি করা যাক। তো এই রেসিপিটা আমি করে ফেললাম। তোমাদের আশা করি প্রচণ্ড ক্রাঞ্চি আর প্রচণ্ড ইয়ামি লাগবে খেতে। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে তো আর কিছু বলারই নেই, তারা আমার সবসময় আমার পাশে থাকো।
আর যারা ফেসবুক থেকে দেখছো তাদের কাছে আমি অবশ্যই নতুন। তো আমার রান্নাঘরটাকে কিন্তু তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, আর তার জন্য অনেক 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 ধন্যবাদ। ওপর দিয়ে একটুখানি মিক্স সার্ভ দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে অরিগানো চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারো, কিন্তু যেহেতু আমার পিহু খাবে তাই আমি অরিগানো চিলি ফ্লেক্সটা এখানে অ্যাড করছি না। তো চলো বন্ধুরা, এইভাবে কিন্তু আজকের রেসিপিটা তৈরি করে ফেললাম। আর প্রত্যেক দিন কিন্তু দুপুর দুটো তোমাদের মাথায় রাখতেই হবে, দুপুর দুটোই কিন্তু আমি প্রত্যেক দিন বড় ভিডিও নিয়ে আসছি। তো ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করতে।